একটা শহর যেখানে প্রতিটা রাস্তায় লাফিয়ে চলা মানুষ, উঁচু উঁচু বিল্ডিং, রোবটের মতো ট্রেন, লাইট আর প্রযুক্তির ঝলক। এটা কোনো কল্পনার শহর না, এটা বাস্তব পৃথিবীর সবচেয়ে বড় শহর টোকিও। টোকিও শুধু জাপানের রাজধানী নয়, এটি আয়তন এবং জনসংখ্যার দিক থেকেও বিশ্বের সবচেয়ে বড় মেগাসিটি। কিন্তু এই শহরের গল্প শুধু সংখ্যার মধ্যে সীমাবদ্ধ নয়। এখানে আছে ইতিহাসের রোমাঞ্চ, আধুনিকতার ঝলক আর মানুষের জীবনের অসাধারণ গল্প। একটা সময় ছিল যখন টোকিওর নাম ছিল এদো। তখন এটা ছিল একটা শান্ত ছোট্ট মাছ ধরার গ্রাম। কিন্তু সময় বদলেছে, আর বদলে গেছে এই শহরটার চেহারাও। টোকিও মেট্রোপলিসের আয়তন প্রায় ১৩,৫৫৫ বর্গ কিলোমিটার। তবে শুধু শহরের কেন্দ্রীয় অংশ নয়, গ্রেটার টোকিও এরিয়ার মধ্যে রয়েছে পাশের ৬টি প্রিফেকচার আর ২টি দ্বীপপুঞ্জ। এই বিশাল এলাকা টোকিওকে বিশ্বের সবচেয়ে বড় মেট্রোপলিটন এলাকা বানিয়েছে। সপ্তদশ শতাব্দীর দিকে জাপানের শক্তিশালী শাসক টোকুগাওয়া ইয়াসু এদো শহরকে রাজধানী বানান। ১৮৬৮ সালে যখন মেইজি পুনরুদ্ধার ঘটে, তখন এদোর নাম বদলে রাখা হয় টোকিও, মানে পূর্বের রাজধানী। তখন থেকেই শুরু হয় আধুনিক টোকিওর যাত্রা। ১৯২৩ সালে এক ভয়ঙ্কর ভূমিকম্প শহরটাকে ধ্বংস করে দেয়। আবার ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা বর্ষণে শহরটা ছারখার হয়ে যায়। কিন্তু টোকিও থেমে থাকেনি, ধ্বংসস্তূপ থেকে বারবার উঠে দাঁড়িয়েছে, আর আজ দাঁড়িয়ে আছে বিশ্বের মাথায়। ২০২৪ সালের হিসেবে গ্রেটার টোকিও এরিয়ায় বাস করে প্রায় ৪১ মিলিয়ন মানুষ। এটা শুধু জাপানের নয়, বরং পুরো বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার শহর। এই শহরের মানুষ শুধু জাপানি নয়, এখানে আছে কোরিয়ান, চাইনিজ, ফিলিপিনো, এমনকি কিছু বাংলাদেশি ও ভারতীয়। টোকিও জাপানের অর্থনৈতিক হৃৎপিণ্ড। এখানে আছে বিশ্বের ৫০০টি শীর্ষ কোম্পানির মধ্যে অনেকগুলোর প্রধান কার্যালয়। টোকিওর মানুষ খুবই পরিশ্রমী। কেউ কাজ করে টেক কোম্পানিতে, কেউ রেস্টুরেন্টে, কেউ ফ্যাশন ইন্ডাস্ট্রিতে, আবার কেউ ট্রেন চালায়, কেউ বা জানালার কাচ মোছে বিশাল স্কাই স্ক্র্যাপারে। টোকিওর জীবন খুব দ্রুতগতির। মানুষরা অনেক নিয়মমাফিক চলে। ট্রেনে কেউ উচ্চস্বরে কথা বলে না, রাস্তায় কেউ জ্যামে চেঁচায় না, সবাই তাদের জায়গাটা জানে। এখানে সেফটি আর সচেতনতা সবচেয়ে বড় গুণ। কিন্তু এই ব্যস্ত জীবন অনেক সময় একঘেয়েও লাগে। অনেকে অবসাদে ভোগে, একাকিত্বে ভোগে। তবুও শহরের আলো, প্রযুক্তি আর নিখুঁত ব্যবস্থাপনা মানুষকে আটকে রাখে। টোকিওতে বসবাসের সবচেয়ে বড় সুবিধা হল এর অত্যাধুনিক পরিষেবা। এখানে রয়েছে বিশ্বমানের স্বাস্থ্যসেবা, শিক্ষা আর পরিবহন ব্যবস্থা। পাবলিক ট্রান্সপোর্ট এতটাই নির্ভরযোগ্য যে ট্রেন ১ মিনিট দেরি হলেও মানুষ অবাক হয়। পর্যটন কেন্দ্র হিসেবে এখানে রয়েছে প্রচুর কাজের সুযোগ। আর সবচেয়ে বড় কথা, টোকিওর মানুষের সাহায্যপ্রীতি আর শৃঙ্খলা এই শহরকে বাসযোগ্য করে তোলে। কিন্তু টোকিওতে বসবাস ব্যয়বহুল। এখানকার বাড়ি আর জমির দাম বিশ্বের সবচেয়ে বেশি। ওভার পপুলেশন আরেকটি সমস্যা। রাশ আওয়ারে ট্রেনে ভিড় এতটাই বেশি যে মাঝে মাঝে মানুষের দম বন্ধ হয়ে যায়। টোকিও ভূমিকম্প প্রবণ এলাকায় অবস্থিত, তাই প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি সবসময় রয়েছে।
টোকিওর জনপ্রিয়তার রহস্য কি? এটি একটি শহর যেখানে ঐতিহ্য আর আধুনিকতা হাতে হাত ধরে চলে। আপনি একদিকে দেখতে পাবেন প্রাচীন মন্দির, অন্যদিকে রোবট চালিত রেস্টুরেন্ট। এখানে আছে শিবুইয়া ক্রসিং, যা বিশ্বের সবচেয়ে ব্যস্ত রাস্তার মোড়, ও টোকিও টাওয়ার আর স্কাইট্রি নামক বিশাল দালান। টোকিওর ফ্যাশন, সঙ্গীত আর অ্যানিমেশন বিশ্বব্যাপী বিখ্যাত। এখানকার খাবার সুশি থেকে রামেন মুখে জল আনে। পর্যটকদের জন্য টোকিও একটি স্বপ্নের জায়গা, আর ব্যবসায়ীদের জন্য এটি সুযোগের কেন্দ্র। এই শহর কখনো থামে না, কিন্তু তার মধ্যেও একটা শান্তি আর শৃঙ্খলা আছে যা মানুষকে টানে। টোকিও একটা শহরের নাম না, এটা একটা জীবনধারা। এটা এমন এক শহর যেটা একদিকে আপনাকে স্বপ্ন দেখাবে আর অন্যদিকে শেখাবে সংগ্রাম কিভাবে করতে হয়। আপনি যদি কল্পনার শহর দেখতে চান, তাহলে টোকিও আপনার জন্যই। একটি শহর যেখানে অতীত আর ভবিষ্যৎ একসাথে বাস করে। এই শহরের ব্যস্ততা, এর ইতিহাস আর এর মানুষের জীবন আমাদের মুগ্ধ করে। আপনারা কি মনে করেন, টোকিওতে গিয়ে কি দেখতে চাইবেন? নিচে কমেন্টে জানান। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।